নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটা আছে বাটার ধনিয়া চিকেনের রেসিপি। এটা সম্পূর্ণ নিজস্ব স্টাইলে আমি করেছি। তো দেখো প্রথমে আমি এখানটায় 1.5 কিলো চিকেন নিয়েছি। পিসগুলো একটু বড় বড়ই আছে। সেখানে রসুন বাটা 2 চামচ, আদা বাটা 1.5 চামচ, লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর টক দই আর পেঁয়াজ বাটা এখানে প্রায় 3 চামচ দিয়েছি, আর টক দই দিয়েছি 3 চামচ। ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দেবো প্রায় মিনিট 10-এর মতো এই চিকেনগুলোকে। এখানে ম্যারিনেট করাটা খুবই জরুরি। এবার যতক্ষণ বেশি তোমরা এই চিকেনটাকে ম্যারিনেট করে রাখবে তত বেশি এটা টেস্ট হবে। দেখো সবগুলো মশলা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো। এবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল দিয়ে দিয়েছি আর জিরে কিছুটা ফোড়ন দিলাম। দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো পিসগুলোই দেখতে পাচ্ছ অনেকটা বড় বড় পিস করেছি। আর এই ধনিয়া বাটারের ধনিয়া চিকেন করতে গেলে একটু বড় বড় পিস রাখলেই ভালো হয়। এবারে আমি চিকেনগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আলুর ব্যবহার করেছি, তোমরা আলু ব্যবহার না করতে পারো। যেহেতু আমার বাচ্চা আছে, ওরা একটু আলু খেতে ভালোবাসে, সেই জন্য আমি আলু ব্যবহার করেছি। আলুটা আমি অন্য জায়গায় ভেজে রেখে দিয়েছি। দেখো এইভাবে মশলাগুলোর সঙ্গে চিকেনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে জলের ব্যবহার একদমই প্রায় হবে না, খুব সামান্য জলের ব্যবহার হবে। এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর ঠিক কিছুটা ভাজা হয়ে গেলে একটা পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, এই চিকেনের সঙ্গে আমি দিয়ে দেবো। দিয়ে চিকেনের সঙ্গে এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা তেলে দেওয়া যেত, কিন্তু এটা হচ্ছে গিয়ে পরে দিলে খেতে বেশি ভালো লাগে। দিলাম। দেখো এখানটা অলরেডি চিকেন থেকে তেল বেরোতে আরম্ভ করেছে। এখানে কষাটা খুবই জরুরি, ভালো করে কষলে তবে এই চিকেনের টেস্টটা খুব ভালো হয়। দেখতে পাচ্ছ এখানটা কোনো জল এখনও ব্যবহার করিনি, তেল অনেকটা ছাড়তে আরম্ভ করেছে। এই সময় আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখানটা লবণটা যে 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 পরিমাণ খাবে তেমনই দেবে। আমি এখানটায় সৈন্ধব লবণ ব্যবহার করেছি, তোমরা এমনি লবণও ব্যবহার করতে পারো।
দেখো লবণটা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে দেখো কতটা পরিমাণ তেল বেরিয়ে গেছে। এবার বললাম না কষতে হবে খুব ভালোভাবে। এবার আবার নেড়ে চেড়ে নেব। এরমভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে ভালো করে কষাতে হবে। এবার ভেজে রাখা আলু আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এবার আলুটাকে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চিকেনটার সঙ্গে আলুটাকেও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার এখানে কষানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর তেল বেরিয়ে গেছে, কালারটাও খুব সুন্দরও এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানটায় কিছুটা বাটার দিয়ে দেবো। দেখো এখানে কিছুটা বাটার দিয়ে দিলাম। আর বাটারটাকে আমি এই চিকেনের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। বাটার দিলে এই চিকেনের টেস্টটা খুব অসাধারণ হয়, দারুণ খেতে লাগে। একবার তোমরা বন্ধুরা অবশ্যই এই পদ্ধতিতে এই বাটার ধনিয়া চিকেন করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। দেখো এবারে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, বাটারটা ও চিকেনের সঙ্গে ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবারে দেখো ধনে পাতা আমি কিছুটা নিয়েছিলাম, প্রায় 2 আঁটি, মানে এখন যে আঁটিগুলো ব্যবহার করা হচ্ছে সেইগুলো দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। নিয়ে এটা অবশ্য শিলেই বেটে নিয়েছিলাম, নিয়ে মিশিয়ে দিচ্ছি। তোমরা এই ধনে পাতার পরিমাণটা বাড়াতে পারো, আমার যতটা ছিল আমি ততটাই ব্যবহার করেছি। এবার চিকেনের সঙ্গে এই ধনে পাতাগুলোকে বা তার পেস্টটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো এটা বন্ধুরা খেতে খুবই সুন্দর হয়। আবার ঢাকনা দিয়ে দিলাম। এখানটা বললাম না জলের ব্যবহার হবেই না, যদি তোমরা চাও কেউ সামান্য জল দিতে পারো, কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার হয় না। দেখো এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে, এখানে রান্নাটা কমপ্লিটের দিকে। বন্ধুরা দেখো আমার এই বাটার ধনিয়া চিকেন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু ভিজিট করছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।